আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি প্রাডো ওল্ড মডেলের কীভাবে ইন্ডিকেটার, কীভাবে গিয়ার লিভার, যারা নতুন আছেন, যারা এখনও জানেন না, তাদেরকে শেখানোর জন্য আজকে আমি দেখাবো, দেখতেই থাকুন। এটা হচ্ছে ড্যাশবোর্ড, তো দেখতেই পাচ্ছেন। তো আমি ইন্ডিকেটার দিয়ে দেব। যে ইন্ডিকেটারের প্রোগ্রাম হচ্ছে এটা, এটা ইন্ডিকেটারের প্রোগ্রাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি দেখাচ্ছি, এই যে এভাবে আপনারা ইন্ডিকেটারটা চাপ দিয়ে দিবেন, তাহলে দেখেন ওই যে ইন্ডিকেটার জ্বলতেছে। তারপরে হচ্ছে আপনারা আবার উপরের দিকে দিবেন, দেখতেছেন অবশ্যই ইন্ডিকেটার জ্বলতেছে। এখানে আবার ড্যাশবোর্ডে দেখাচ্ছে গাড়িটা শো করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবেই চাইলে আপনারা খুব সহজে ইন্ডিকেটার এবং কি ডানে বামে ইন্ডিকেটারটা আপনারা চাইলে আপনারা দিতে পারেন, যারা নতুন যারা আছেন, যারা জানেন না। আর হচ্ছে প্রাডো ওল্ড মডেলের যে গিয়ারটা রয়েছে, অনেকেই জানেন না, তো এখানে ড্যাশবোর্ডে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গিয়ার লিভার, এটা হ্যাঁ ড্যাশবোর্ডে দেওয়া আছে। আমি কি করব, ব্রেকটা চেপে ধরবো। সেক্ষেত্রে আমি দেখাচ্ছি, এই যে ব্রেক, এই যে আমি ব্রেকটা চেপে ধরবো, এভাবে ব্রেকটা চেপে ধরে সেখানে আমি এখন গিয়ারটা লাগাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আমি চাইলে আমি এই যে ব্যাক গিয়ার দিলাম, সেখানে ওইখানে কি ব্যাক গিয়ার শো করতেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ব্যাক গিয়ার শো করতেছে। তুমি আর একটা দিলে এটা হচ্ছে কি, এই যে নিউট্রাল হচ্ছে, নিউট্রাল হচ্ছে, সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা ওপেন হয়ে গেল। আমি সামনে দিলাম, আবার ঢিতে দিলাম, এখন দিলাম, এখন চলবে। তো আশা করি বুঝতে পারছেন। এই দিলাম, পার্কিং হয়ে গেল, এখানেও পার্কিং হয়ে গেল। আমি চাইলে ব্রেক এখন ছেড়ে দিতে পারি। তো আজকের মতো এতটুকুই, পরবর্তীতে আবারও দেখাবো আপনাদেরকে বাকিগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।